আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দিল্লিতে bangladesh হাই কমিশনের সামনে বিক্ষোভ, চরমপন্থীরা ওই এলাকার মধ্যে আসতে পারবে কেন? পররাষ্ট্র উপদেষ্টা। প্রথম আলো ও ডেইলি স্টারে হামলায় জড়িত কয়েকজনের পরিচয় শনাক্ত, আইনের আওতায় আনার ব্যবস্থা নেওয়া হয়েছে, ধর্ম উপদেষ্টা। স্বার্থান্বেষী গোষ্ঠী হাদি হত্যার ক্ষোভকে কাজে লাগিয়ে গণমাধ্যমে হামলা করছে, জোনায়েদ সাকি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৬ ডিনের পদত্যাগের দাবিতে প্রশাসন ভবনের সব কার্যালয়ে তালা। কুড়িগ্রামে bangladesh আওয়ামী লীগের ৯ নেতার বিএনপিতে যোগদান, তীব্র সমালোচনা। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা শুধু দুটি গণমাধ্যমের ওপর আঘাত নয়, শশী থারুর। দিল্লিতে bangladesh হাই কমিশনের সামনে বিক্ষোভ, চরমপন্থী হিন্দু সংগঠনের সদস্যদের আসতে দেওয়া হয়েছে কেন, সে প্রশ্ন তুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এ ঘটনার পর থেকে দিল্লিতে নিয়োজিত bangladesh হাই কমিশনারের পরিবার ঝুঁকি অনুভব করছে বলে জানিয়েছেন তিনি। শনিবার রাতে দিল্লিতে bangladesh হাই কমিশনের সামনে সংঘটিত বিক্ষোভের প্রতিক্রিয়ায় আজ রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা বলছে ২০-২৫ জনের দল, হিন্দু চরমপন্থী ২৫ বা ৩০ জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন? এমন একটা সেন্সিটিভ অর্থাৎ স্পর্শকাতর এলাকার মধ্যে তাদের আসতে দেওয়া হয়েছে, তাহলে নর্মালি বা স্বাভাবিকভাবে তাদের আসতে পারার কথা না। তারপর তারা হিন্দু নাগরিককে হত্যার প্রতিবাদে স্লোগান দিয়ে চলে গেছে তা কিন্তু নয়, আরও অনেক কিছু বলেছে, সেটা আমরা জানি। প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা জড়িত কয়েকজনের পরিচয় শনাক্ত, আইনের আওতায় আনার ব্যবস্থা নেওয়া হয়েছে, ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা আ.ফ.ম. খালিদ হোসেন কথা জানিয়েছেন। আজ রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ বিষয়ে করা এক প্রশ্নের জবাবে আ.ফ.ম. খালিদ হোসেন এ কথা বলেন। তিনি বলেন, প্রথম আলো ও ডেইলি স্টারে যারা আগুন দিয়েছে, আমি গোয়েন্দা রিপোর্ট থেকে জানতে পেরেছি, তাদের কিছু ছবি, তাদের কিছু পরিচয় আমরা ইতিমধ্যে শনাক্ত করেছি। তাদেরও গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। গত বৃহস্পতিবার রাতে ঢাকায় প্রথম আলোর কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করা হয়। এ ঘটনাকে গণমাধ্যমের জন্য কালো দিন আখ্যায়িত করে প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছেন অনেকেই। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এ হামলার ঘটনা স্বাধীন গণমাধ্যমের ওপর হামলার শামিল। ছায়ানট ভবনে হামলার বিষয়ে করা এক প্রশ্নে ধর্ম উপদেষ্টা আ.ফ.ম. খালিদ হোসেন বলেন, কোনো প্রতিষ্ঠান কেউ আগুন দিয়ে পুড়িয়ে পরিশুদ্ধ করবে অথবা মানুষ পুড়িয়ে হত্যা করবে, এটা কোনো দিন আমাদের কাছে কাম্য নয়। আমরা এটাকে অন্যায় ও গর্হিত কাজ বলে বিবেচনা করি। তাদের আইনের আওতায় আনার জন্য আমরা বদ্ধপরিকর। ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাস নামের এক পোশাক কারখানার কর্মীকে পিটিয়ে হত্যা ও এক পর্যায়ে গাছে ঝুলিয়ে মরদেহে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় প্রশ্ন করা হয় আ.ফ.ম. খালিদ হোসেনকে। জবাবে উপদেষ্টা দুঃখ প্রকাশ করেন। এটা অত্যন্ত নিন্দনীয় গর্হিত কাজ বলে মন্তব্য করে তিনি বলেন, সরকার কোনোভাবে আইন হাতে নিতে দেবে না।
স্বার্থান্বেষী গোষ্ঠী হাদি হত্যার ক্ষোভকে কাজে লাগিয়ে গণমাধ্যমে হামলা করছে, জোনায়েদ সাকি। শরীফ ওসমান হাদির হত্যার ক্ষোভকে কাজে লাগিয়ে একটি স্বার্থান্বেষী গোষ্ঠী গণমাধ্যমে হামলা করছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জোনায়েদ সাকি বলেন, হত্যাকাণ্ড ও গণহত্যার স্মৃতি মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই ক্ষোভ তৈরি করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদল স্বার্থান্বেষী মহল সেই ক্ষোভকে ব্যবহার করে গণমাধ্যমের ওপর হামলা করছে, সাংস্কৃতিক সংগঠনগুলোকেও লক্ষ্যবস্তু বানাচ্ছে। আজ রোববার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর অফিস পরিদর্শনে এসে একথা বলেন জুনায়েদ সাকি। প্রথম আলোর পাশাপাশি ডেইলি স্টার ও সাংস্কৃতিক সংগঠন ছায়ানট সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলার ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এই হামলাগুলো ন্যাক্কারজনক। এগুলো জুলাই গণ অভ্যুত্থানে শহীদের আত্মত্যাগ ও সেই ধারাবাহিকতায় গণতান্ত্রিক রূপান্তরের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা ক্ষতিগ্রস্ত করছে। ওসমান হাদির হত্যাকাণ্ড সারা দেশকে শোকাহত ও ক্ষুব্ধ করেছে উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, ওসমান হাদি গণতান্ত্রিক রূপান্তরের স্বপ্ন দেখতেন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। তাকে হত্যা করা হয়েছে মূলত দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নস্যাৎ করার উদ্দেশ্যে। জুলাই আন্দোলনের শহীদদের রক্তের ওপর দাঁড়িয়ে বিচার, সংস্কার ও নির্বাচনের যে দাবি উঠেছে সেটি আজকের গণতান্ত্রিক উত্তরণের জন্য সবচেয়ে জরুরি বলে মনে করেন জোনায়েদ সাকি। কিন্তু পতিত ফ্যাসিস্ট শক্তি ও তাদের সহযোগীরা এই প্রক্রিয়াকে ব্যাহত করতে চাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। দেশে অরাজকতা ও নাশকতার পরিবেশ তৈরির চেষ্টা চলছে বলে অভিযোগ করেন জোনায়েদ সাকি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৬ ডিনের পদত্যাগের দাবিতে উপাচার্য, সহ উপাচার্য, প্রক্টর, রেজিস্ট্রার সহ সব দপ্তরের কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছেন একদল শিক্ষার্থী। আজ রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে থাকা এসব কার্যালয়ে তারে তালা ঝুলিয়ে দেন। এ সময় সহ উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিনের সঙ্গে শিক্ষার্থীদের বাগবিতণ্ডা হয়। এর আগে বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ ও আইন অনুষদের ডিনদের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন তারা। আওয়ামীপন্থী ৬ জন ডিনের নির্ধারিত মেয়াদ শেষ হয়েছে, তবে প্রশাসন তাদের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ায় আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। বিকেল 4:15 এ প্রতিবেদন লেখার সময় প্রশাসন ভবনে উপাচার্যের সম্মেলন কক্ষে কর্তৃপক্ষের সঙ্গে শিক্ষার্থীদের বৈঠক চলছিল। আজ দুপুরে প্রথমে শিক্ষার্থীরা ডিনস কমপ্লেক্স ভবনে ৩ জন ডিনের কার্যালয় তালা ঝুলিয়ে দেন। তারা হলেন আইন অনুষদের অধ্যাপক আবু নাসের মোহাম্মদ ওয়াহিদ, ব্যবসা শিক্ষা অনুষদের অধ্যাপক ASM Kamruzzaman এবং সামাজিক বিজ্ঞান অনুষদের অধ্যাপক SM একরাম উল্লাহ। অন্য ৩ ডিন হলেন বিজ্ঞান অনুষদে নাসিমা আক্তার, প্রকৌশল অনুষদে বিমল কুমার প্রামাণিক এবং ভূবিজ্ঞান অনুষদের AHM Selim Reza. আন্দোলনরত শিক্ষার্থীরা আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হৈ হৈ রই রই, আওয়ামী লীগ গেলি কই, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন প্রভৃতি স্লোগান দেন।
কুড়িগ্রামে আওয়ামী লীগের নয় নেতার বিএনপিতে যোগদান, তীব্র সমালোচনা শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও নাগরিক সমাজ এ ঘটনাকে ফ্যাসিস্টদের পুনর্বাসন ও শহীদদের রক্তের সঙ্গে বেইমানি বলছে। গতকাল শনিবার কুড়িগ্রাম জেলা বিএনপির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন এসব নেতাকর্মী। জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজার রহমান, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান এবং সদস্য সচিব ও কুড়িগ্রাম ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী সোহেল হোসনাইন কায়কোবাদ ফুল দিয়ে তাদের দলে বরণ করে নেন। বিএনপিতে যোগ দেওয়া ব্যক্তিদের মধ্যে আছেন পৌর আওয়ামী লীগের সাবেক ও বর্তমান কাউন্সিলর আনিসুর রহমান, আল হারুনুজ্জামান হারুন, মোস্তফা কামাল, জমশেদ আলী, আব্দুল মালেক এবং সাবেক সংরক্ষিত নারী কাউন্সিলর শহিরন বেগম, মুক্তা বেগম সহ মোট ৯ জন। ঘটনাটি জানাজানি হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। অনেকেই বিএনপির এ সিদ্ধান্তকে রাজনৈতিক নৈতিকতার প্রশ্নে বিতর্কিত বলে মন্তব্য করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা আহ্বায়ক লোকমান হোসেন বলেন, ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট নেতাদের দলে নিয়ে বিএনপি রাজনৈতিক দেউলিয়াত্বের পরিচয় দিয়েছে। এতে শত শত শহীদ ও সহস্রাধিক আহত মানুষের আত্মত্যাগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা শুধু দুটি গণমাধ্যমের ওপর আঘাত নয়, শশী থারুর। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও বর্তমানে কংগ্রেস দলীয় লোকসভার সদস্য শশী থারুর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গতকাল শনিবার দেওয়া এক পোস্টে এ উদ্বেগের কথা জানান শশী থারুর। পোস্টে শশী থারুর লেখেন, বাংলাদেশের খবরাখবর নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে পরিকল্পিতভাবে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা শুধু দুটি গণমাধ্যমের ওপর আঘাত নয়, বরং এটি সংবাদপত্রের স্বাধীনতা এবং একটি বহুমাত্রিক সমাজের ভিত্তির ওপর চরম আঘাত। আমি সম্পাদক মাহফুজ আনাম ও অন্যান্য সাহসী সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। শশী থারুর বলেন, একই সঙ্গে ক্রমবর্ধমান নিরাপত্তা ঝুঁকির মুখে খুলনা ও রাজশাহীতে ভারতীয় সহকারী হাইকমিশনের ভিসা পরিষেবা স্থগিত করতে বাধ্য হওয়া একটি বড় বিপর্যয়। এ অচলাবস্থা সরাসরি শিক্ষার্থী, রোগী ও সাধারণ পরিবারগুলোকে চরম সংকটে ফেলেছে, যারা আন্তঃসীমান্ত যাতায়াত স্বাভাবিক হওয়ার আশা করছিল। আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে রেখে এই সংঘাত ও অসহিষ্ণুতার পরিবেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য অশুভ সংকেত বলে মন্তব্য করেন শশী থারুর।